Useless কোনো বক্স কিংবা কার্টুন আমাদের সবার বাসায় মোটামুটি থাকে, সেই ছোট ছোট জিনিসগুলো আমরা ফেলে না দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো বানাতে পারি খুব সহজে, এবং আমরা ঘরকে অনেক বেশি আরও বেশি বেশি গুছিয়ে রাখতে পারি এই জিনিসগুলোর সাহায্যে। তো আজকে আমি টিউটোরিয়ালটা শেয়ার করছি না, কেননা টিউটোরিয়ালটা আমার করা হয়নি। এটা আমি যখন আমার পড়ার টেবিলটা গুছাচ্ছিলাম তখন এটা হঠাৎ করে আমার মাথায় আসে এবং আমি এটা করে ফেলি, যার ফলে এটা পুরোপুরি টিউটোরিয়াল আমার কাছে নেই, কিছু কিছু ক্লিপস আমার কাছে আছে। তো এইটা হচ্ছে এরকম ফাইনাল লুক। এটা আমি কিভাবে করেছি সেই গল্পটাই করছি। এটা ছিল একটা পিউরিটের যে ছাঁকনি থাকে সেটার একটা ছোট বক্স, যেটা ফেলেই দিব সেরকমটাই ভেবেছিলাম। তো ভাবলাম যে এটা আসলে ব্যবহার করা উচিত, কেন এটা ফেলে দেব। তো ওইটার উপরে একদম সাদা যে মানে আমি যে লিখি সে যে সাদা পৃষ্ঠাগুলো আছে সেই পেজগুলো নিয়ে এটার উপর একটু গাম দিয়ে লাগিয়ে নিলাম, খুব সুন্দর করে মুড়িয়ে নিলাম। তো এটা তারপর হোয়াইট কালার হয়ে গেল। তো হোয়াইট কালার হওয়ার পরে আমি ভাবলাম যে খুব সিম্পল কিছু একটা করি, যাতে দেখতে মানে চোখে দেখতে খুব ভালো লাগে, যেহেতু এটা টেবিলের উপরে থাকবে। তারপরে আমি অ্যাক্রিলিক কালার এবং ছোটো একটা ব্রাশ নিয়ে আমি এভাবে করে মানে এটা রোজ মানে ফ্লাওয়ার বলতে পারেন, মানে গোলাপ ফুল একটু এঁকে দিলাম। আর এটা আঁকা কিন্তু অনেক বেশি সহজ। যদি আপনারা এটা টিউটোরিয়াল দেখতে চান এই গোলাপ ফুলে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। দেন এটা এঁকে আমি অল ওভার এঁকে দিয়ে এখানে সামান্য মিরর বসিয়ে নিয়েছি, মানে প্রত্যেকটা ফুলের উপরে উপরে। দেন জিনিসটা এত সুন্দর লেগেছে, মানে জিনিসটা কিন্তু আসলেই সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লেগেছে আমার কাছে, মানে চোখের শান্তি বলা যেতে পারে। তো আমার টেবিলে যে ছোট ছোট জিনিসগুলো ছিল, যা যাদের জন্য আমার টেবিলটা মাঝে মাঝে একটু অগোছালো হয়ে যায়, আমি তাদেরকে এভাবে করে রেখে দিলাম। এখানে আছে একটা বই, মানে যেই বইটাই সবসময় একই বই থাকছে না, যে বইটা আর কি আমি আজকাল ধরেন পড়ছি সেরকম একটা গল্পের বই, আমার নোটপ্যাড, এরকম টাইপের কিছু জিনিস, এবং সাথে রেখে দিতে পারবেন যে আরও ছোট মানে আমি একটা প্লান্টসও রেখেছি। কিন্তু আমি সবসময় খুব চাই যে আমার চারপাশে সবুজ থাকুক, গাছ থাকুক, এটাই আমি চাই। এবং আমার বাসাটা আসলে একটা জংলা। তো যাই হোক, আমি একটা ছোট গাছও রেখে দিয়েছি। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে গেল, প্লাস হচ্ছে জিনিসগুলো কিন্তু আর কোনোভাবে অগোছালো হচ্ছে না, আমার কিন্তু আর এক্সট্রা করে গুছানোর প্রয়োজনও পড়ছে না। আপনারাও কিন্তু এগুলো ট্রাই করতে পারেন।